কালবির মা ডাক দিয়া বলে, আমি কেন হাসি জাননি? একটু আগে আমি ছিলাম ওহাব কালবির মা, এখন আমি হইয়া গেছি শহীদের মা। বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে একটা সফর সঙ্গী ছিল, ওটার নাম হলো ওহাব কালবি। আল্লাহু আকবার। আরো জোরে কন, নামটা কি? ওহাব কালবি তার মার ডাক দিয়া কয়, আম্মা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য তারা হাতে তলোয়ার নিয়েছে। ও মা গো, ও মা, ও মা, ওনার সন্তান আলী আকবরকে শহীদ করে দিয়েছে, ওনার সন্তান আসগরকে শহীদ করে দিয়েছে, ইবনে আব্বাসকে শহীদ করে দিয়েছে, হুরকে শহীদ করে দিয়েছে। ওহাব কালবি ডাক দিয়ে কি, মা, আমার একটু অনুমতি দেন, আমি কি করব? এবার মা ডাক দিয়ে বলে, ওহাব কালবির আম্মা ছিল, তিনি ছিল হযরতে আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহলে বায়াতের মহব্বতের দিওয়ানা, পাক পাঞ্জাতনের মহব্বতের দিওয়ানা, এমন আশেকা ছিল। ওহাব কালবি তার মার যখন বলেন, মা খবর শুনছেননি, পরিবার পরিজন বংশ ধ্বংস করে ফেলাচ্ছে। এবার মা ডাক দিয়া বলে, ওহাব কালবি রে, আমি তোমার কি হয়? কয়, আপনি আমার মা হন। তাইলে আমি তোর মা হইয়া তোর একটা কথা বলবো। এবার একটু একটু লাঠি, ও লাঠিটা একটু একটু দয়া করে দেন তো আমার কাছে। এবার মা ডাক দিয়া বলে, বাবারে, আমি তোমার হাতের মধ্যে তলোয়ারটা দিলাম, নাও হাতে নাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাওয়ার আগে তুমি তলোয়ারটা নিয়ে যুদ্ধের ময়দানে যাইবা, তবে আমি তোমার মা তোমার একটা কসম দিতে চাই, যুদ্ধের ময়দানে যাইয়া তুমি সামনে যাইবা, একটা কদম পিছে দিও না। ইমাম হুসাইনের পক্ষে যুদ্ধ করবা, নবীর জন্য যুদ্ধ করবা, হককে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করবা। ওই যুদ্ধের ময়দানে একটা কদম যদি তুমি পিছন দিকে দাও, আমি মা জিন্দিগিতেও তোমার দুধের দাবি ছাড়ব না। এমন দুধের একটা কসম দিয়া সন্তানটার হাতের মধ্যে তলোয়ার ধরাইয়া দিল। এবার ওনার স্ত্রী, ওহাব কালবির স্ত্রী যখন হাতের মধ্যে নিল রে, ও বন্ধু রে, যুবক রে, হ যুবক, ইন the মিন টাইমে স্ত্রীটা গেল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ওহাব কালবি গেল সেই জায়গার ভিতরে। স্ত্রীটা ডাক দিয়া বলে, ও নবীর আওলাদ, আমার স্বামী যুদ্ধের ময়দানে যাচ্ছে, আপনার কাছে আমার একটা প্রত্যাশা, ও হুসাইন, আমার স্বামী যদি যুদ্ধের ময়দানে যায়, যদি আমার স্বামী শহীদ হইয়া যায়, তাইলে বাকি জীবনটা আমি আর আমার শাশুড়ি আপনার কদমে জায়গা হবে নি, মানে হলো আমাদেরকে আপনি দেইখা রাখবেন নি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাও বলে নাই, নাও বলে নাই, কারণ আছে। কেন কারণ আছে জানেননি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জানেন তোমার স্বামীর যেই অবস্থা হবে, আমি হুসাইনও তো একই অবস্থায় হবে। এই জন্য তোমার জিম্মাদারির কথা আমি এখন দুনিয়ায় বলি না। এবার স্ত্রী ডাক দিয়ে কয়, হুসাইন, এই দুনিয়ায় যদি সুযোগ না পাই, তাইলে আমার স্বামীর পরিবার, শাশুড়ি, আমরা হাসরের ময়দানে জান্নাতে আপনার পাশে জায়গা হবে নি? এরপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুচকি হাসি দিলেন। এবার ওহাব কালবি হাতের মধ্যে লাঠি নিয়া সোজা যুদ্ধের ময়দানে গেছে। যাইয়া তিনি যুদ্ধ শুরু করলেন। ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, এমন ভাবে ধাও দিয়েছে। ওহাব কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ শুরু করলেন। গায়ের মধ্যে বেলায়েতের জোর নিয়ে যুদ্ধ করতেছেন, একটা কদমও তিনি পিছনে দেয় না। কিন্তু এই বিয়াদবের মুনাফিকের গোষ্ঠী এমন ভাবে একটা দৌড়ানি দিল, এমন একটা ধাও দিল, এমন ভাবে শত্রুরা অগ্রসর হলো, ওহাব কালবি একটু সামনে যাইতে পারে নাই, একটা কদম পিছনে দেওয়ার জন্য ট্রাই করলো। যেই মাত্র তাদের ঢরে, তাদের ধাওয়ের কারণে একটা কদম পিছনে দিবে, ঠিক ওই মুহূর্তে মায়ের কসমের কথা মনে হয়ে গেছে, সামনে দিছে, পিছনে দেয় নাই। ও বন্ধুরা, বন্ধুরে, ও চন্দনাইশের বাবা, ওহাব কালবি যখন সামনে বাড়লো, এবার ডানে আক্রমণ করলো, বামে আক্রমণ করলো, পিছন দিক দিয়ে একটা বিয়াদব ওহাব কালবির গলার মধ্যে এমন জোরে একটা আঘাত করলো, দেহ থেকে কল্লাটা আলাদা করে ফেলাইয়া দিল। এবার চুলের মধ্যে ধইরা, টিস্যুটা যেমন করে ধরলাম, এই ওহাব কালবির মাথার চুলের মধ্যে এমন ভাবে ধরলেন, ধইরা সোজা তার মায়ের কাছে নিয়ে গেলেন। মারে যায়া ডাক দিয়া কয়, তুমি কেমন একটা কাল, তুমি কেমন একটা অপারগ মা, তুমি কেমন একটা মা, নির্দয়া মা, দুধের কসম দিয়া সন্তানটারে শেষ কইরা দিলা। নাও তোমার সন্তান তোমার কোলে নাও। এবার মা মাথাটা হাতটা নিলেন, হাতটা নিয়ে মা দুঃখিনী মুচকি মুচকি হাসতেছেন। এই মুহূর্তে যদি আমার মা আমার গলা কাটা লাশ দেখে, মা কানতে কানতে বেকার হয়ে যাবে। আর ওহাব কালবির আম্মা জান ওহাব কালবির কাটা কল্লা হাতে দেখা মুচকি মুচকি হাসতেছে, মুচকি মুচকি হাসতেছে। ওই বিয়াদবরা ডাক দিয়া কয়, ওহাব কালবির মা, তোমার সন্তান কাটা কল্লা হাতের মধ্যে নিয়ে তুমি কেন হাসো? কয়, আমি কি হাসতাম না তুই কানতাম নি? কয়, সন্তানের কাটা কল্লা দেখে সবাই তো কান্দে, তুমি কেন হাসতেছো? ওহাব কালবির মা ডাক দিয়া বলে, আমি কেন হাসি জাননি? একটু আগে আমি ছিলাম ওহাব কালবির মা, এখন আমি হইয়া গেছি শহীদের মা।
আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে গো? ওয়াহাব কালবির মা ডাক দিয়া বলে, ও আল্লাহ, আমার জাদুমণির কল্লাটা যখন হাতের মধ্যে নিলাম, আমি দেখতেছি আমার সন্তানের ঠোঁটটা নড়াচড়া করতেছে, নড়াচড়া করতেছে। এবার বিয়াদবরা কয়, ওয়াহাব কালবির মা, তোমার সন্তানটারে মাথাটার দাফন করো, স্মৃতিসৌধ বানায় রাখো, স্মৃতির চারণ বানায় রাখো। ওয়াহাব কালবির মা এই কল্লাটারে কবরের কথা দেওয়ার কথা শুই না, এই কল্লাটারে ডিল মাইরা ফালাইয়া দিছে। যেই মাত্র ডিল মেরে ফেলে দিছে, ওই মুহূর্তে বিয়াদবরা কয়, তুমি কেমন মা, সন্তানের শেষ স্মৃতিটাও তুমি দইরা রাখলা না। আমরা বলছি কল্লাটা দাফন কইরা স্মৃতি কইরা রাখো। ওয়াহাব কালবির মা কয়, তোরা আমারে কি মনে করস, আমি কেন আমার সন্তানটা আমার কাছে রাখবো? আমার সন্তানটা রে আমি আল্লাহ রাস্তায় দান কইরা দিছি, দান করা জিনিস ফেরত নেওয়া জায়েজ নাই। আরো বড় করে কন্যা আল্লাহু আকবার, চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা স্বপ্ন দেখেন, আমার নবী আপনার নবী একটা পেয়ালা লইয়া দাঁড়ায়া রইছে। ও বন্ধু রে, বন্ধু রে, বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বোঝার বাকি নাই, আমার নবী গলার রক্ত মুবারক পেয়ালার মধ্যে লওয়ার জন্য দাঁড়ায়া গেছে রে। ও বন্ধু, ইমামে আলী মুকামকে যখন কারবালার ময়দানে গলার মধ্যে ছুরিটা চালাইব, ঠিক ওই মুহূর্তে ইমাম হুসাইন বলেন, তোরা আমারে মারবি, তবে আমারে দুই রাকাত নামাজ পড়ার সময় দেয়। চন্দনাইশের মানুষ গভীর মনোযোগ, মহরমের চান্দে ওয়াজ শুনেন আর আজকে ওয়াজ করেন আর আজকে থেকে ওয়াদা করেন, আমরা কোনোদিন নামাজ ছাড়ব না। কথা কন ঠিক কিনা? আমরা কোনোদিন নামাজ ছাড়ব না। ও বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেয়। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়লেন রে বাবা। ওই বিয়াদব ইবনে জিয়াদের গোষ্ঠীরা বলে, তুমি তো এতদিন নামাজ পড়লে দেরি কইরা পড়তা, আজকের নামাজটা কেন এত শর্ট কইরা পড়লা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকের নামাজটা যদি আমি লম্বা কইরা পড়ি, তাইলে তোরা বলবি নবীর নাতি ইমাম হুসাইন মরণের ভয়ে নামাজটারে লম্বা করেছে। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ঠিক কিনা বলো? হায় রে, প্রেম করেছে আইয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। ওরে 18 সাল কি রাখাইল, তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। বাবা, ও বাবা, চন্দনাইশের মানুষ এই মুহূর্তে হকের জন্য জীবন দিতে চান কি চান না? আরো বড় করে কন, চান কি চান না? আইসা গেছে, একটা গজল গাইতে হবে। পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদি পাকে পাঞ্জাতন। সুবহানাল্লাহ। পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদি পাকে পাঞ্জাতন। মনেতে বাসনা আমার, দিলেতে বাসনা আমার, পাই যেন দর্শন মুর্শিদি পাক পাঞ্জাতন। ঠিক কিনা? আহলে বাইত, সুবহানাল্লাহ বলেন। পাক অর্থ পবিত্র, পাঞ্জা অর্থ পাঁচ, তন অর্থ দেহ মোবারক। পাঁচটা পবিত্র দেহ মোবারক, যাদের ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, "ওয়ায়ুতাহহিরাকুম তাতহিরা।" চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ। আর পারলাম না, সামনে গেলাম না।